এই চিকেনটা যা খেতে হয়েছিল না, মারাত্মক খেতে হয়েছিল। আমার বাড়ির প্রত্যেকের খুব পছন্দ হয়েছে। রুটি ভাত সবের সাথেই কিন্তু এই চিকেনটা দারুণ লাগে। আর খুব কম সময় খুব কম মশলা দিয়েই তৈরি হয়ে যায়। দেখতেও যত সুন্দর, খেতে কিন্তু আরও সুন্দর। এখানে আমি কিছুটা চিকেন মিডিয়াম সাইজের নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে হাফ লেবু চিপে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো, মানে ওই 2 চামচের মতো গোলমরিচের গুঁড়ো কিন্তু দিয়েছি। এবার চিকেনটার সাথে গোলমরিচ আর লেবুটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ওই 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দেবো, ওই চা চামচের 1 চামচের মতোই রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচের মতো আদা বাটা। ব্যাস, এই মশলাটাই লাগবে। এবার এটাকেও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবো, মানে মাখিয়ে নেবো আর কি চিকেনের সাথে। বেশ ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়ে এটা 20 মিনিটের মতো কিন্তু ম্যারিনেট করে এইভাবেই রেখে দেবো ঢাকা দিয়ে। ফ্রিজেও রাখতে পারেন বা বাইরে রাখলেও কোনো অসুবিধে নেই। আমি এটা বাইরেই রেখে দিয়েছিলাম। এবার কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম একটু তেল, রিফাইন অয়েলই দিয়েছি এখানে, রিফাইন অয়েলেই রান্নাটা পুরো করব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি সরু করে, সেটা দিয়েছি। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেবো, মানে পেঁয়াজের কিন্তু বেরেস্তা বানাবো, তাই লালচে করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি আর একটা মশলা তৈরি করব। একটু দুধ নিয়ে নিয়েছি হাফ কাপের মধ্যে, তার মধ্যে 10-12টা কাজু ভিজতে দিলাম। পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, বেরেস্তা তৈরি হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে পেঁয়াজটাকে ভালো করে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই যেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে চিকেনটাকে 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার চিকেনটা পুরোটা দিয়ে চিকেনটাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ভাজবো, মানে একটুখানি ভাজবো, যতক্ষণ না চিকেনের গায়ের জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু চিকেনটাকে ভাজতে থাকবো। চিকেনটা বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি এই চিকেনের মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁচা কুচুনো পেঁয়াজ। এটাও আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি, মোট দুটো পেঁয়াজ এই চিকেনটাতে লেগেছে। আমার এই চিকেনটা ছিল প্রায় ওই 800 গ্রামের মতো চিকেনটা ছিল। এবারে পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজটা দিয়েই কিন্তু চিকেনের সাথে ভাজবো। এইভাবে একবার চিকেন রান্না করে দেখবেন দারুণ খেতে লাগে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি চিকেনের সাথেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যতটা নুন লাগবে সেই বুঝে নুনটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও বেশ কিছুটা গোলমরিচ দিচ্ছি। এখানে কোনো লঙ্কার ব্যবহার করব না, যে ঝালটা কিন্তু সেটা গোলমরিচেরই ঝাল। আমি এখানে আবারও 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি আর 1.5 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি।
যেটা কিন্তু একদমই ঝাল নয়, কিন্তু কালারটা আসবে বলে আমি এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেবো। চিকেনটাকে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেবো যাতে পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এই চিকেনটাকে ভাজতে দিয়ে আমি মশলাটা বানিয়ে নেবো। তার জন্য যেটা কাজু দুধে ভিজতে দিয়েছিলাম সেটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটুখানি ঘুরিয়ে নেবো। মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি একটুখানি ক্রিম। ফ্রেশ ক্রিম বাড়িতে ছিল সেটাই দিলাম। যদি ক্রিম কারোর বাড়িতে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু দুধের সর দিলেও কাজটা হবে। ক্রিমটা দিয়েও আবারও একবার মিক্সিটা ঘুরিয়ে নেবো যাতে কাজু আর দুধের সাথে খুব ভালো করে মিশে যায়। এবারে চিকেনটাও বেশ ভালো করে ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বেরেস্তাটা, যেটা আমি পেঁয়াজটা আগে ভেজে রেখেছিলাম সেটার বেশিরভাগটাই কিন্তু এই সময়তে দিয়ে দেবো, একটুখানি রাখবো, বেশিটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট থেকে 20 মিনিটের মতো রান্না করেছি, যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায় এবং চিকেন থেকে যদি জল বেরোনোর থাকে আবারও বেরোয়। আমি কিন্তু এখানে একটুও জল দিইনি। আবারও ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিয়ে এবারে যে পেস্টটা বানিয়েছিলাম কাজু, দুধ আর ক্রিম দিয়ে সেইটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেবো। এবারেও ভালো করে মিশিয়ে নেবার পর এবার কিন্তু আমি এখানে একটুখানি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এই সময়তেই গরম মশলার গুঁড়োটা কিন্তু দিয়ে দিচ্ছি। ব্যাস, আবারও একটুখানি নাড়াচাড়া করে নেবো। নিয়ে এটাকে ঢাকা দিয়ে আবারও ওই 10 মিনিট থেকে 15 মিনিটের মতো রান্না করব। একদম সব কিছু সেদ্ধ হয়েই গেছে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। কালারটা দুর্ধর্ষ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার আরেকটু নাড়াচাড়া করে ওপর থেকে একটুখানি বেরেস্তা ভাজা ছড়িয়ে দিয়ে আবারও একটুখানি মিশিয়ে নেবো। আর একটুখানি এটা সাজানোর জন্য আমি এখানে একটা সেদ্ধ ডিম দিয়েছি, কারণ রেসিপিটা আমি যেখান থেকে পড়েছিলাম সেখানে কিন্তু এই সেদ্ধ ডিমটা দেওয়ার কথা বলা হয়েছে। তবে সেদ্ধ ডিমটা না দিলেও হয়। আমি একটা ডিমকে সেদ্ধ করে নিয়ে 4টে টুকরো করে একটু সাজিয়ে দিলাম। দিয়ে এটাকে আরেকটুখানি গরমে ঢাকা দিয়ে রেখে দেবো, মানে বেশিক্ষণ না, অল্পক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এটা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু বা পোলাও যার সাথেই খাবেন এই রেসিপিটার কিন্তু কোনো জবাবই হয় না। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আর বানানোর পর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন।